জীবনে প্রথম যাচ্ছি বয়ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য। আমি যে তো তোতলাই সেটা তো আমার বয়ফ্রেন্ড জানে এই না। তিন ঘন্টা ধরে মেকআপ করলাম, আকাশে যে মেঘ বৃষ্টি কি আসে, ছাতাটাও তো নিয়ে আসিনি। বৃষ্টি যদি আসে সব মেকআপ ধুয়ে যাবে নাকি, সেই ভয়ে আছি। তাড়াতাড়ি যাই, আর যদি বেশি তোতলামি করি তাতে তো সব শেষ হয়ে যাবে, সেই ভয়ে আছি।
বন্ধুরা একটার পর একটার হেম করে, এক একজন বিশ্বপ্রেমিক হয়ে গেছে। আর আই আজ যে জীবনে প্রথম যাইয়ের গার্লফ্রেন্ডের লগে দেখা করিবার লাই। আর গার্লফ্রেন্ডের সাথে যখন মোবাইলে কথা হইতো মাঝে মধ্যে কথা শুনতে হারি ন, তখন খালি কইতাম নেটওয়ার্কের সমস্যা, নেটওয়ার্কের সমস্যা। কিন্তু আজ যে কি দরাহরি যায় নাকি, কারণ আই কানে একটু কম শুনি, এটা তো আর গার্লফ্রেন্ড জানে না। যদি জানে তাইলে কি হয় আল্লাহ। আর বন্ধু আঁকা বরিয়া আর একটা বুদ্ধি দিছিল, কইছিল কানে মেশিন লাগাইবার লাই। যাক, এত টেয়া পয়সা খরচ করার দরকার কি, আই তো এমনিও কানে কম শুনি না যে আর কানে মেশিন লাগান লাগবো। আরে কত মানুষ কয় তুই এমনিও মাঝে মধ্যে কানে বেশি শুনস, তাতাই যাই তাতাই যাই, প্রথম দিন দিয়া করবার লাই যাইয়ের, আবার হিতি দেরি হইলে মেজাজ খারাপ হয়ে যাইব, তাইলে তো আর ফেম ভাঙ্গি যাইব। আন্দ্রা ব্যাগ আনলাই দোয়া করেন যাতে আমি সাকসেস হইতে হারি। মাধুরী, আমি কোনোদিন স্বপ্নেও কল্পনা করি না তুই ইচ্ছা সুন্দরী হইবা, আর বিশ্বাস হন না আমি এমন একটা সুন্দরী মাইয়ার লগে হেম করতেছি। আর তো মনে হইতেছে তুই একটা ডানা কাটা হরি। কুমিল্লার মাইয়া তো তুই সুন্দর তো হইবাই, কুমিল্লার মাইয়ারা সাধারণত একটু সুন্দরী হয়।
আমি তো মেকআপ করে আসছি, মেকআপ ছাড়া দেখলে এতক্ষণে দৌড়ানি দিতা। এমন করে বলো না তো, আমার শরম লাগছে। কোথায় তুমি দেখলা আমি এত সুন্দর?
তা সুন্দরী উনকে কসাই তুই কিয়া খাইবা? আর তো সেই ক্ষুধা লাগছে, কতক্ষণ ধরি হইল আইছি যে।
খিদা তো আমারও লাগছে, কিন্তু লিপস্টিক উঠে যাওয়ার ভয়ে কিছু খাচ্ছি না। তু তু তুমি তো জানোই আমার খিচুড়ি ভালো লাগে। বাইরে বৃষ্টিও হচ্ছে, লাও খিচুড়ি খাই।
কি কইলে তুই মিষ্টি খাইবা? তুমি হোলাও কোরমা কাচ্চি চাইনিজ এডি না খাই তুই ছোট হোলা মাইয়ার লানি মিষ্টি খাইতে চাইতেছ কিল্লাই, বুঝলাম না।
আমি খাইবা চাইলাম খিচুড়ি, এই লোকে কয় মিশ্রি। ঠসা নাকি এই লোক, বুঝতে পারতেছি না, নাকি বয়রা, আল্লাহ মাবুদ জানে। বলছি মিস্ত্রি ন, মিস্ত্রি ন, খিচুড়ি।
বুঝছি খিচুড়ি, তুই এত চিল্লে কন লাগতো না, তুই মনে করছ আমি কানে কম শুনি, আমি কানে কম শুনি না। আচ্ছা, কিন্তু তুই সিডি ডিস্কিল আনি এভাবে আটকে আটকে জ্বর কিনলে তোতলা নাকি তুই? আমি তো কিছু বুঝতাম হারিয়েন না, তোমার কথা শুনি মনে হয় তুই তোতলায়।
তার আগে তুমি কও তো, তুমি কি কানে কম হনো? আমি তো শুরুতেই কইছি কথা কইবার ধরলে আমি একটু আটকে আটকে যাই।
কি কইলা? একটু জোরে ক, বুঝতাম হারি না।
বলছি আমি তো তোমাকে অনেক দিনে কইছি আমি তোতলা।
আরে বুঝি বুঝি, এত জোরে কন লাগতো না, তুই কি মনে করছো আমি ঠসা যে আমি তোর কথা শুনতাম আইতাম না?
তোমারে তো ভালোই মনে করছিলাম, তুমি তো ঠসা, তাই তো মোবাইলে কথা কইবার সময় বারবার কইছিলা শুনতে হারো না শুনতে হারো না, হরে কইছিলা নেটওয়ার্কের সমস্যা। আসলে নেটওয়ার্ক আর ঠিক আছিল, তোমার কানেই সমস্যা।
তুমি তো সিডির ডিস্কের লানি খালি আটকে আটকে যাইতেছিলা, এই জন্য বেশি বেশি ফোনে কথা কইতা না, অল্প একটু কথা কই রাখি দিতে, আর খালি কইতা এস এম এস দো, এস এম এস দো, এস এম এস দো। আর আই ঠসাও মুখ ইল্লাই, তাইলে তাই তোর কথা শুনতাম না। তোর কথা শুনতে হইলে তুই অঙ্গে আর হ্যান্ড মাইক দি কথা কন লাগতো। হয়েছে কি, ছোটবেলা পুকুরে গোসল করবার লাই গেছিলাম, কানে হানি ঢুকছিল, সেই তো নাই একটু কানে কম শুনি আর কি।
আরে হইছে কি, আমি তো জন্মগত তোতলা আছিলাম না, ছোট থাকতে একবার তেঁতুলের আচার খাইছিলাম, হেতুন আমি একটু তোতলাই আর কি।
এমনি গার্লফ্রেন্ড হাই না, তাও একটা ভাইলাম, তাও তোতলা, সিডি ডিস্কের লানি খালি আটকে আটকে যায়। হোক আটকে যাক, এক মন আর কয়জনেরই দুমু, আইও তো একটু কানে কম শুনি, সমান সমান আছি।
শুনছি জীবনের প্রথম প্রেম বলে বলা যায় না, তাহলে তো আমিও ভুলতে পারবো না। কানে একটু কম শুনে, এই কম শুনলে কি হবে, কানে একটা মেশিন কিনে দেব। শোনো, হিসেব করে দেখলাম তুমিও কানে কম শোনো, আমিও একটু তোতলা আছি, দুজনেই সমান সমান। তোমার যদি কোনো আপত্তি না থাকে, ভালো কোনো চাকরি পাইলে আব্বার সাথে আমাদের বিয়ের বিষয়ে কথা বলো।
আসলে তুই তোতলা হইলে অনেক সুন্দরী আছ, তোরে আর খুব পছন্দ হইছে। আমি অন্তন চাকরি বাকরি খোঁজা শুরু করমু, একটা চাকরি হাইলে তোমার আই বিয়া করি এলামু।
Thanks for watching my video.